সম্প্রতি উত্তরপ্রদেশের বারৌলিতে অনুষ্ঠিত আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমস দু হাজার চব্বিশ অনূর্ধ্ব সতেরো ভলিবলের বালিকা বিভাগে বিজয়ী হয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্য দল ফাইনালে গুজরাটকে তিন শূন্য সেটে হারিয়ে ভারত সেরা হয়। আর এই দলের অন্যতম সদস্য ছিলেন জলপাইগুড়ি সেন্ট্রাল গার্লস উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী শর্মিষ্ঠা ঘোষ। গতকাল রাতে শর্মিষ্ঠা ট্রেনে চেপে জলপাইগুড়ি ফিরতেই তাকে সম্বর্ধিত করল পান্ডাপাড়া নবীন সংঘ ক্লাবের সদস্যরা। উল্লেখ্য, শর্মিষ্ঠার বাড়ি পান্ডাপাড়া এলাকায় এবং নবীন সংঘ ক্লাবের হয়েই তার ভলিবল খেলায় হাতে খড়ি। শর্মিষ্ঠার এই সাফল্যে খুশি জলপাইগুড়ির ক্রীড়াপ্রেমীরাও। অত্যন্ত সাধারণ পরিবারের মেয়ে শর্মিষ্ঠা, তার বাবা একজন সবজি বিক্রেতা। খুব কষ্ট করে আজ এই জায়গায় পৌঁছেছে শর্মিষ্ঠা। তার এই সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম এবং তার বাবা মায়ের সহযোগিতা। কষ্টের সংসার হলেও মেয়ের খেলার জন্য বাবা মা সর্বতোভাবে চেষ্টা করে গেছেন। জাতীয় পর্যায়ের মহিলা ভলিবল খেলাতে মেয়ের দারুণ সাফল্যের জন্য পরিবারের সকল সদস্যরাই উপস্থিত হয়েছিলেন স্টেশনে। মেয়েকে শুভেচ্ছা জানিয়ে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন শর্মিষ্ঠার বাবা ও মা।
আমি শর্মিষ্ঠা ঘোষ, আমি সেন্ট্রাল গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আমার বাড়ি হচ্ছে পান্ডাপাড়া পার্ক মোড়ে।
তুমি কোথায় গিয়েছিলে, কি খেলা ছিল, কি বিষয় রয়েছিল?
হ্যাঁ, আমার স্কুল ন্যাশনাল ছিল, আমি রাজ্য দলের হয়ে গিয়েছিলাম ইউপিতে, উত্তরপ্রদেশে গিয়েছিলাম। তো আজ তার অন্তিম দিন ছিল আর সেখানে আমি বিজয়ী হয়ে এসেছি। আমাদের team West Bengal team champion হয়েছে।
কি খেলা ছিল মূলত, কয় তারিখ কয় তারিখ চলেছিল?
ওটা আমাদের ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে খেলা ছিল। প্রথমে উত্তরপ্রদেশে খেলা ছিল, প্রথমে তো গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি আমরা, তারপর আস্তে আস্তে কোয়ার্টার ফাইনাল ছিল, সেমিফাইনাল ছিল, তারপর ফাইনালে আমরা গুজরাটকে হারিয়ে চ্যাম্পিয়ন হই এবং বাংলা দল, স্কুল বাংলা দল চ্যাম্পিয়ন হয়েছে।
কত পয়েন্টে জিতেছো তোমরা?
আমরা তিনটে সেট খেলেছিলাম, ওটা বেস্ট অফ ফাইভ ছিল, কিন্তু আমরা স্টেট সেট হারিয়েছি। সেখানে প্রথম সেটে ছিল দশ পঁচিশ, সেকেন্ড সেট ছিল পাঁচ পঁচিশ, থার্ড সেট ছিল সাত পঁচিশ।
সফলতা খুব খুশি আমরা। এর আগেও রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছিল, সেটা চন্দননগরে দু হাজার তেইশ সালে। ও আবার অনেক কষ্ট করেই সিলেকশন পায়, অনেক পরিশ্রম, কঠোর পরিশ্রম করে আবার রাজ্য স্তরে স্কুল লেভেলে ও সিলেকশন পায় এবং দীর্ঘদিন কলকাতা থেকে প্র্যাকটিস করে তারপরে ওদের খেলা পড়েছিল আপনার উত্তরপ্রদেশ বরৌলিতে, সেখানে চৌত্রিশটি রাজ্যকে হারিয়ে ও চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের গর্বের বিষয়, আমাদের ওয়েস্টবেঙ্গল এবং আমাদের জলপাইগুড়ি, বিশেষ করে জলপাইগুড়ি এবং আমাদের পাঞ্জাপাড়া নবীন সংঘের বিশেষ কৃতিত্ব। আমি ধন্যবাদ তাদের জানাচ্ছি।
তো বলছি যে মেয়ে এত সুন্দর।
ছোটোবেলার থেকে একটা প্রতিভা ছোটোবেলার থেকে একটা প্রতিভা ছিল যে আমি খেলাধুলা করব। অনেক দিন থেকে প্র্যাকটিস করে, আমাদের পাঞ্জাপাড়া কালীবাড়িতেই প্র্যাকটিস করে নবীন সংঘতে, তারপর ধীরে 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 সিলেকশন পায় এবং কলকাতা ফেডারেশনে প্র্যাকটিস শুরু করে।
তো মানে জোনাল বেসিসে হয়, স্কুল লেভেলে খেলা হয়। তো এটা আন্ডার সেভেন্টিন হয়েছে এবার। তো আন্ডার সেভেন্টিনে আমাদের এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের থেকে একজনই গেছে, আর হ্যাঁ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে একজন গেছে, আর হলদিবাড়ির থেকে ওখানে দুইজন তিনজন গেছে। তো ওরা ওখানে হচ্ছে জেলা ক্রীড়া সংস্থার থেকে, মানে স্কুলের লেভেল থেকে ওরা হচ্ছে রাজ্য স্তরে সিলেক্ট হয়েছে। ওখানে ট্রায়াল হয়েছে, সিলেক্ট হওয়ার পর ওখান থেকে বারো জন সিলেক্ট হয়েছে। তার মধ্যে আমাদের এখানে শর্মিষ্ঠা ঘোষ আমাদের নবীন সংঘের থেকে চান্স হয়েছে, আর হচ্ছে আমার উত্তরবঙ্গের থেকে হলদিবাড়ির থেকে দু একজন পেয়েছে।
তো কি খেলা ছিল?
ভলিবল।
আচ্ছা, ঠিক কতটা ও- ওর বিষয়ে বলবেন?
খালি
কি ও ও কেমন?
কেমন খেলাধুলা, কি বিষয়?
ও বিগত পাঁচ বছর ধরে এখানে প্র্যাকটিস হচ্ছে, পাঁচ বছর থেকে একটু বেশি হবে, ছোটোবেলা থেকে এখানে প্র্যাকটিস হচ্ছে। আর হচ্ছে ওর হচ্ছে সাকসেসের পিছনে যেটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, সেটা হচ্ছে ও খুব অবিডিয়েন্ট, ও কথা শোনে, বাবা মা খুব সহযোগিতা করে এবং ক্লাবের সদস্য আমরা যারা আছে আর কি, আমাদের সেক্রেটারি বলুন আর পাড়ায় যারা আছে, মাঠে যারা থাকে, তারা প্রত্যেকে সহযোগিতা করে এবং ও রেগুলার প্র্যাকটিস করে এবং পরিশ্রম করে।
এর আগে এর আগে